ভাই পঞ্চাশ ইঞ্চি টিভি নাকি তিরিশ হাজারের নিচে দিতেছেন?
ভাই পঞ্চাশ ইঞ্চি টিভি আগে কত কিনছেন? তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এখন থাকবে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত?
পঞ্চাশ ইঞ্চি টিভি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজারে পঞ্চাশ ইঞ্চি।
মাত্র পঁচিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফোর কে টেলিভিশন থাকবে, সাথে তিন হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ ভাই ডিসের তার আর লাইন কিছুই লাগবে না।
ডিশের তার লাগবে না, ডিশের লাইন লাগবে না, ডিশের বিল ছাড়াই তিন হাজার প্লাস টিভি চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখেন অলরেডি স্টার জলসা কিন্তু চলতেছে, ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু চলতেছে।
স্টার জলসা কিন্তু চলতেছে
ভাই এটা কোন ব্র্যান্ডের হবে?
ভাই। Sony plus brand, original Sony plus brand, two G B RAM থাকবে, টু টু জিবি র্যাম থাকবে, ষোলো জিবি রোম থাকবে।
okay, অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ডের হবে। হুম
ভাবছেন কি মনে হয় হয়তো পঞ্চাশ ইঞ্চি বলে তেতাল্লিশ দেবো, এই যে এখান থেকে এখান পর্যন্ত অ্যাকুরেট ফিতা দিয়ে মেপে নেবেন, ফিতা দিয়ে মেপে অ্যাকুরেট পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন ফোর কে মাত্র পঁচিশ হাজার টাকায় পাবে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায়।
হুম মানে ফিতা দিয়ে মেপে টিভি নিবে মাত্র পঁচিশ হাজার।
এই অফার চলবে ঈদের আগের দিন পর্যন্ত। কোরবানির ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ঈদের আগের দিন পর্যন্ত নেবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পাঠাই। যারা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান চলে আসবেন টেকনোলজি বিডিতে, Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সত্তর নম্বর শোরুম। এছাড়া আমাদের কাছে বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস টেলিভিশন পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই টিভি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি।